বন্ধুরা, আজকে আমরা গতিবিদ্যা অধ্যায় শুরু করব, যা পদার্থবিজ্ঞানের প্রথম পত্রের তৃতীয় অধ্যায় হিসেবে তোমরা পাবে। তো গতিবিদ্যা অধ্যায়ের শুরুতেই আমরা গতির প্রকারভেদ সম্বন্ধে জানব। তো গতিকে তিন ভাগে ভাগ করা যায়, একমাত্রিক গতি, দ্বিমাত্রিক গতি, ত্রিমাত্রিক গতি। একমাত্রিক গতি কোনগুলো? যে সকল গতি শুধু একটা অক্ষ বরাবর সীমাবদ্ধ থাকবে। যেমন এখানে একটা পিস্টনের গতি তোমরা দেখতে পাচ্ছ। এই পিস্টনের গতিটা শুধুমাত্র ওপর আর নিচের দিকে যাচ্ছে, অর্থাৎ একটা লাইন বরাবরই এখানে গতিটা সীমাবদ্ধ, যেটাকে আমরা বলতে পারি ওয়াই অক্ষ বরাবর সীমাবদ্ধ। আবার দ্বিমাত্রিক গতির উদাহরণ যদি দেখো, এইখানে দেখো একটা অ্যাংরি বার্ডের উদাহরণ দেওয়া আছে। তাকে আমরা একটা নির্দিষ্ট কোণে টেনে যদি ছেড়ে দিই, সে এরকম একটা গতিপথ প্রাপ্ত হয়। এই যে সে গতিপথটা প্রাপ্ত হলো, এখানে দেখো সে কিছু পরিমাণ ডানেও যাচ্ছে, আবার কিছুটা ওপর নিচেও উঠানামা করছে। অর্থাৎ তার গতিটা কিন্তু ডান বামের মধ্যেও একটা অংশ আছে, আবার ওপর নিচের মধ্যেও তার অংশ রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু দুই অক্ষ বরাবর, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, দুই অক্ষ বরাবরই কিন্তু তার গতিটা দৃশ্যমান। আবার ত্রিমাত্রিক গতি কোনগুলো? ত্রিমাত্রিক গতির উদাহরণ হিসেবে এখানে রবার্টো কার্লোসের একটা ফ্রি কিকের সিনারিও দেওয়া আছে। তো এই সিনটার মধ্যে দেখো, বলটাকে সে যখন কিক করলো, বলটা কিছু পরিমাণ ডানে সরে গেল, কিছু পরিমাণ উপরে উঠে গেল, আর কিছু পরিমাণ সামনে যেতে থাকলো। অর্থাৎ এখানে কিন্তু ওপর নিচের মধ্যে ওপরের গতিটা সংগঠিত হচ্ছে, আবার ডান বামের মধ্যে ডান দিকে গতিটা সংগঠিত হচ্ছে, আর সামনে পিছের মধ্যে সামনের দিকে গতিটা সংগঠিত হচ্ছে। অর্থাৎ তিনটা অক্ষ, এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ, তিনটা অক্ষই এখানে ব্যবহার হচ্ছে। এরকম ধরনের গতিগুলোকে আমরা বলবো ত্রিমাত্রিক গতি। আমরা নবম দশম শ্রেণীতে যতগুলো আলোচনা করেছিলাম সবগুলোই ছিল আসলে একমাত্রিক গতি। HSC লেভেলে আমাদের গতির আলোচনাগুলোর মধ্যে দ্বিমাত্রিক গতি নিয়ে আলোচনা থাকবে। তো আমরা ত্রিমাত্রিক গতিগুলো সাধারণত আরও হায়ার স্টাডিজে যেয়ে পড়ব। তো আমরা একমাত্রিক গতি আর দ্বিমাত্রিক গতি নিয়ে একটু তফাৎগুলো আরও ক্লিয়ারলি যদি দেখি, এখানে দেখো একটা লাইন আছে, লাইনের মধ্যে কয়েকটা সংখ্যা কাটা আছে। তো আমরা একটা বলকে ধরো ছুঁড়ে মারলাম, আবার বলটা কিছু পরিমাণ উঠে নিচে নামলো। তো বলটা উপরে ওঠা আর নিচে নামার যে কোনো মুহূর্তে তুমি যদি পজ করতে, ধরো বলটা যখন এখানে ছিল তখন তোমাকে যদি জানতে চাওয়া হতো বলটা কত দূরত্বে আছে, তুমি বলতে পারতে 2.8 মিটার দূরত্বে আছে। এখানে যখন ছিল তখন তোমাকে জানতে চাওয়া হতো কতটুকু ওপরে বলটা আছে, তুমি বলতে পারতে 6 মিটার ওপরে বলটা রয়েছে। অর্থাৎ বিভিন্ন মুহূর্তে আমরা কিন্তু বলটাকে পজ করে করে তার অবস্থান জানতে পারতাম এই লাইনটা দিয়ে। এই লাইনটা কি একটা লাইন, অর্থাৎ একটা লাইন দিয়েই তার বিভিন্ন পজিশনের অবস্থানটা জানা যাচ্ছে। তাই এই গতিগুলোকে আমরা বলবো একমাত্রিক গতি।
একইভাবে এই একটা মাত্রিক গতি যে শুধুমাত্র ওয়াই অক্ষ বরাবরই সীমাবদ্ধ হতে হবে তা না, এটা হতে পারে এক্স অক্ষ বরাবর। যেমন এই বলের ক্ষেত্রেও কিন্তু আগের কথাগুলো সত্য, যে কোনো মুহূর্তে তুমি তাকে যদি পজ করতে, পজ করে যদি তুমি তার গতিটা জানতে চাইতে, তাহলে কিন্তু এই লাইন দিয়ে তার অবস্থানটা জানা যেত। এই লাইনটা শুধু এক্স অক্ষ ওয়াই অক্ষের মধ্যেই সীমাবদ্ধ হবে যে তা না, এটা হতে পারে কোনো এরকম বাঁকা লাইন, অর্থাৎ এই লাইন বরাবরও বলটা যেতে পারত। তো আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে একটা লাইনের মধ্যেই যদি বলের গতিপথটা থাকে বা যে কোনো বস্তুর গতিপথটা থাকে, তাহলে ওই ধরনের গতিকে আমরা একমাত্রিক গতি হিসেবে স্বীকৃতি দিব। তো এখন আরেকটা উদাহরণ যদি দেখি, একটা লাইন আছে, এখানে একটা সবুজ বল, সবুজ বলটাকে আমরা এইভাবে ধরো ছুঁড়ে মারলাম, বলটা এরকম একটা পথ নিয়ে সে এখানে এসে পড়ল। তো এই সবুজ বলটাকে যদি আমরা বিভিন্ন মুহূর্তে পজ করতে চাইতাম, অর্থাৎ আমরা ধরো বলটা যখন এখানে ছিল তখন পজ করে যদি জানতে চাইতাম বলটা কোথায় আছে, তাহলে কিন্তু আমরা বলতে পারতাম বলটা 2.5 মিটার ডানে আছে, অর্থাৎ এক্স অক্ষ বরাবর 2.5 মিটার দূরে আছে, কিন্তু কতটা উপরে আছে সেটা কিন্তু আর বলতে পারতাম না। অর্থাৎ একটা লাইন দিয়ে কিন্তু তার অবস্থান, বিভিন্ন মুহূর্তে অবস্থানগুলো সম্পূর্ণরূপে বর্ণনা করা যেত না। তো এই ধরনের গতিগুলোর জন্য আমাদের আসলে একমাত্রিক গতি বা একটা ডাইমেনশন দিয়ে হবে না, তো আমাদের বর্ণনা করার জন্য দুইটা ডাইমেনশনের দরকার হবে। যেমন একই সবুজ বলের গতি যদি আমরা দুইটা অক্ষ কেটে দেখি, ধরো এই বলটা এইভাবে গতিপ্রাপ্ত হয়েছে, তো এই গতিপ্রাপ্ত হওয়ার ফলে সে যখন এখানে ছিল তখন বলটা কতটুকু ডানে ছিল কতটুকু উপরে ছিল, এই জিনিসটা কিন্তু তুমি ইজিলি বলতে পারবে। তুমি বলতে পারবে বলটা 3 মিটার ডানে ছিল, 3.2 মিটার ওপরে ছিল। সো এখন কিন্তু আমরা কতটুকু ডানে বামে সরে আছে, কতটুকু উপরে সরে আছে দুইটাই বলতে পারছি দুইটা অক্ষ ব্যবহার করার কারণে। তাই এই ধরনের গতিগুলোকে আমরা বলবো দ্বিমাত্রিক গতি। তো আমরা জানতে পারলাম দ্বিমাত্রিক গতি হলে আসলে একটা লাইনের ওপরেই সে যে সীমাবদ্ধ থাকবে উপরেরগুলোর মতো তা না, সে দুইটা অক্ষ বরাবরই যাতায়াত করবে। তো আমাদের নবম দশম শ্রেণীতে আমরা অনেকগুলো সূত্র শিখে এসেছি, যার মধ্যে ছিল S equal to VT, V equal to U plus AT, S equal to U plus V by 2 into T, S equal to UT plus half AT square, V square equal to U square plus 2AS। এগুলো ছিল গতির সমীকরণ। এগুলো কখন প্রযোজ্য ছিল এগুলো একটু ভালো করে জানতে হবে, কারণ আমরা এখন দ্বিমাত্রিকের গতিগুলো আলোচনা করব, দ্বিমাত্রিকের সূত্র আলোচনা করব, তো আমাদের তফাৎ করে করে পড়াটা জরুরি। তো S equal to VT এই সূত্রটা সমবেগের জন্য প্রযোজ্য ছিল, যখন একমাত্রিক গতি হতো সেই ক্ষেত্রে প্রযোজ্য ছিল। V equal to U plus AT, S equal to U plus V by 2 into T, S equal to UT plus half AT square, V square equal to U square plus 2S। এই চারটা সূত্র কিন্তু অসমবেগ কিন্তু অবশ্যই সমত্বরণের ক্ষেত্রে প্রযোজ্য ছিল। অর্থাৎ নবম দশম শ্রেণীতে সবকিছুই ছিল সমত্বরণ ঘটনা, তো সমত্বরণের ক্ষেত্রে প্রযোজ্য ছিল।
আবার অসমবেগ সমত্বরণ এটা তো হচ্ছে গতির ধরন, কিন্তু গতির মাত্রা কি একমাত্রিক। অর্থাৎ খেয়াল করে দেখো, আমরা নবম দশম শ্রেণীতে যত সূত্রই শিখে এসেছি সবগুলো কিন্তু একমাত্রিক পর্যন্ত আর অসমবেগ পর্যন্তই সলভ করতে পারতো। একমাত্রিকের বেশি হলে কি হবে, সমত্বরণ না হয়ে অসমত্বরণ হলে কি হবে, সেগুলো কিন্তু আমরা সলভ করতে পারতাম না। অর্থাৎ আমাদের লিমিটেশনটা কি ছিল নলেজের, আমরা শুধু একমাত্রিক গতি পর্যন্ত অ্যাপ্লাই করতে পারতাম নবম দশম শ্রেণীর থিওরি দিয়ে, আর সমবেগ সমত্বরণের ক্ষেত্রে করতে পারতাম, অসমত্বরণ যদি হতো তাহলে সেক্ষেত্রে করতে পারতাম না। বেসিক্যালি আমাদের HSC লেভেলে গতিবিদ্যা অধ্যায়ের এটাই আমাদের টার্গেট হবে যে দ্বিমাত্রিক গতি নিয়ে আলোচনা করা, আমাদের নলেজটাকে এক্সপান্ড করা, আর অসমত্বরণ নিয়ে আলোচনা করা, আমাদের যে লিমিটেড নলেজ সেটাকে এক্সপান্ড করা। তো পরবর্তী ক্লাসে বেসিক্যালি আমরা ডিটেলসে এগুলো শিখব। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।